বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান। মঙ্গলবার আরামবাগ পৌরপ্রধানের হাত ধরে সতীতলা সংলগ্ন এলাকায় একাধিক বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করলেন। এদিন ওই যোগদানকারীদের মধ্যে অন্যতম হলেন আরামবাগ বারো নম্বর ওয়ার্ডের কালীপুরের বাসিন্দা সাবির আলী খান। এদিন এখানে আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী ছাড়াও উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান মমতা মুখার্জি, আরামবাগ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ শাহনওয়াজ, পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা। উল্লেখ্য, দু হাজার উনিশ সালের সাতাশে অক্টোবর এই সাবির আলীর ভাই আমির আলী খানকে আরামবাগের কালীপুরে খুন করার অভিযোগ ওঠে। ওই ঘটনার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে আরামবাগ জুড়ে তীব্র আন্দোলন করা হয়। কিন্তু এদিন তৃণমূলে যোগদানের পর সাবির আলী আরামবাগের বেশ কিছু বিজেপি নেতার নাম না করেই একাধিক অভিযোগ করেন। এখন শুনুন তিনি কি জানালেন।
সংবাদ মাধ্যমে প্রথম আমি ধন্যবাদ জানাই আপনাদের সহযোগিতায়। আপনারা জানেন যে দু হাজার আঠেরো সালে আমির আলী খান কালীপুর বারো নম্বর ওয়ার্ডে, নভেম্বর না ঠিক এরকম জানা নাই ঠিক, তো যাই হোক, হ্যাঁ অক্টোবর অক্টোবর আমার ভাইকে মানে মারা হয়, তার প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে নিয়ে বিজেপি করায়। আমরা তিন বছর বিজেপি করি। আমার মাকে বাবাকে সময়ের পর সময় দেয়। আমি নাম বলবো না, আরামবাগের নেতা যিনি নাকি বিরাট বক্তব্য দেয়, ও সব ফলস নেতা। আমি মানে আমার গোটা মানে মানে পশ্চিমবাংলার মানুষকে জানাতে চাই যে বিজেপির প্রলোভনে আপনারা যেমন না পড়েন, কেন আপনারা সবাই দেখেছেন অল ইন্ডিয়া মিডিয়াতে সব জানেন যে আমির আলী খানকে কীভাবে ওরা এইভাবে অত্যাচার করে বিজেপির ছেলেরাই মেরে তৃণমূলের ছেলেদেরকে ফাঁসিয়েছে। এক নম্বর আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে, আমাদের কিচ্ছু দেয়নি। আমার বাবা মরে গেছে, বাবার চটি ছিঁড়ে দিয়েছে। অফিস বাড়ি যাওয়া আসা করি করি এইসবভাবে অনেক আমাকে বলেছে দোকান দেবো, করে দেবো, এই করে দেবো, ওই করে দেবো, কিচ্ছু দেয় না। লকডাউনে আমরা খেতে পাই না। আমার পাশের বাড়ির লোক চাল পাচ্ছে, আমি পাই না। আপনাদের এই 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 এরিয়ার মধ্যেই এক নেতা আছে, নাম বলছি না, তার আবার খুব লম্বা লম্বা চওড়া চওড়া ডায়লগ। আমি চাইছি তিনি আমার সামনে এখানেই আসুক, আমি ওনার জায়গাতে আছি, আমি এই বজরং মন্দির পাশে থেকে বলছি, আমার সামনে এসে সামনাসামনি কথা বলুক। আপনি যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিলেন সেই জিনিসগুলো কি এখনও আমরা পেয়েছি? আপনারা বলেছিলেন পাঁচ লাখ টাকা দেবো, সেই পাঁচ লাখ টাকার মধ্যে আমরা একটা টাকা পাই না। আমার মাকে শুধু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো দিয়েছিলেন, দিয়ে থাকদামা খাইয়ে ওনারা ওনাদের বিজেপি কর্মীর কাজে লাগিয়েছিলেন, আমাদেরকে দেয় না। আমি জোরাত করে বলছি, আরামবাগের মানুষকে আমি জোরাত করে বলছি, আপনারা বিজেপির প্রলোভনে পা দেবেন না। আজকে চারটে এমএলএ হয়েছে কাদেরকে নিয়ে? আমির আলীকে নিয়ে হয়েছে চারটে এমএলএ। এমনি এমনি হয় না, আরামবাগে বিজেপি এমনি এমনি আসেনি। আমার ভাইয়ের অত্যাচার, আমার সংসারের অত্যাচার, আমার উপরে অত্যাচার ওরা অনেক করেছে, হয়তো মারধর করতে বাকি রেখেছে, বাকি আমাদেরকে মানে কঠোরে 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 আমাদের কষ্ট দিয়েছে। আমার বাবা মরে গেছে, আমার বাবার পাশে নাই।
আমার আমার ঘরে আমার মা একা, আমার মায়ের পাশে নেই, আর শুধু ভাওতাবাজ কথা বলে বলে বেড়াচ্ছে, আমরা এই করি আমরা ওই করি। ওনারা কিচ্ছু করে না, সব মিথ্যেবাদী। আর এই যে দলদাস দুটো নেতা আছে আমাদের আরামবাগের, আমি নাম ধরে বলছি মধুসূদন বাগকে, মধুসূদন বাগকে আমি চাই যে দু হাজার আঠেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আপনি কোথায় আছেন? আসুন কালীপুরে, আসুন, আমার সামনে মোকাবেলা করবেন। আমি শহীদ পরিবারের ছেলে, আমি তার বড় দাদা হয়ে বলছি, আপনাকে বারবার রিকোয়েস্ট করছি চ্যানেলের মাধ্যমে, সংবাদের মাধ্যমে, আপনি আমার সাথে দেখা করুন। আপনাকে আমি চপ্পল দিয়ে আমি যদি না আপনাকে সিধে করতে পারি তো আমার নাম সাবির আলী খান নয়, আমি আমির আলী খানের ভাই। আমি এত বড় কথা বললাম।
দাদা, তখন তো অভিযোগ ছিল তৃণমূলের কর্মীরা আপনার ভাইকে মেরেছিল।
তৃণমূলের অভিযোগ, ওরা আমাদেরকে না রাজনীতি শোষণভাবে আমাদেরকে শাসিয়ে করিয়েছিল। ওটা ওটা আমাদেরকে বলিয়েছিল এখানে মারপিট কর, ওখানে এ কর, এখানে কর, তোদেরকে সব দেবো, তোদেরকে পদ দেবো, তোদেরকে রাজ্য সভাপতি নিয়ে যাব নিয়ে যাবো, তোদেরকে দিলীপ ঘোষের কাছে নিয়ে যাবো। অন্য কিচ্ছু হয় না, সব ওগুলো মিথ্যেবাদী। ওটা তো মিথ্যেবাদী সরকার।
তাহলে খুনটা কে করেছিল? আপনার এখন দাবিটা কি? খুনটা কে করেছিল আপনার ভাইকে?
আমার ভাইকে খুন করেছে ওদেরই লোকেরা, ওই বিজেপি লোকেরা করে আজকে তৃণমূলগুলোকে ফাঁসিয়েছে। এরা এরা আমার পাশের বাড়ি। তখন আমি ভুল বুঝাবুঝি একটা পার্টির রোষে চলে গেছিলাম। আজকে আমি বুঝতে পারছি যে আমাদেরকে কতটা কায়েম করেছে। আমি মনে করি তোরা আমাদেরকে চুষে খেয়েছে, কেননা আমাদেরকে অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছে, আমাদের পাশে নেয়।
এই দাদা একটা একটা কথা দাদা, ভারতী ঘোষ এনারা এনারা এসেছিলেন, আপনাদের কি কোনো চেক দিয়েছিল?
চেক বলতে চেকটা কিভাবে যে কিভাবে করেছিল আমার বাড়ির লোকও জানি না, আমরাও জানি না। আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছিল মুর্শিদাবাদ। এটা বিজেপির গেম প্ল্যানিং ছিল। আমাদেরকে পার্টি পাঠিয়ে দিয়েছিল তারাপীঠ। আমাদেরকে এইভাবে আমাদেরকে হেনস্থা করে। আমাদেরকে ওই কালীপুরের কিছু দালাল হারমাদ বাহিনী আছে বিজেপির, ওই হারমাদ বাহিনী থেকে নিয়ে চক্রান্ত করে আমাদেরকে রাতারাতি গায়েব করে দেয়। আমাদেরকে গায়েব করে আমার বাপের ফোন নিয়ে নেয়, আমার মায়ের ফোন নিয়ে নেয়, আমার ফোন নিয়ে নেয়, আমার ফ্যামিলির টোটাল ফোনকে হ্যাক করে নিয়েছিল। নিয়ে আমাদেরকে কালো গাড়ি পাঠিয়ে দিয়েছিল, তারাপীঠে ছিলাম, সেখান থেকে ওরা পুরোবাম গেম খাটিয়ে আমাদেরকে এই জায়গায় নিয়ে এসেছে। আজকে অনেক কিছু বলেছে, আমাদেরকে কিচ্ছু দেয় না। আমরা কিন্তু আশাই ছিলাম আশাই ছিলাম যে না আমাদের কাছে বিজেপি আসবে, কিন্তু আসেনি।
আচ্ছা, আপনাদেরকে তৃণমূল তো বলেছিল চাকরি দেবে যদি কেস তুলে নেওয়া হয়, এমনটা বলেছিল তো।
আমরা বাধ্যতামূলক। আমাদেরকে তৃণমূল যখন আমার ভাই মার্ডার হয়, আমার ভাই তিন দিনে কাজ করার পর, কাজঘর হয়ে যাওয়ার পর আমাদেরকে একটা তৃণমূল পার্টি থেকে একটা আমাদের কাছে সংবাদ নিয়ে এসেছিলো। সেই সংবাদে ওই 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 হারমাদ বাহিনীরা, ওই হারমাদ বাহিনীরাই আমার মাথাটাকে খারাপ করে দিয়েছিল। আমরা ছোট, আমাদের সেরকম বুদ্ধি থাকে না, আমাদেরকে ওরা উল্টো পাল্টা করে আমাদেরকে করে দিয়েছিলো যে যাতে না আমরা তৃণমূলে আসি, যাতে না দুটো চাকরি নিই, যাতে না দশ লাখ টাকা নিই, যাতে না দুতলা বাড়ি নিই। এইভাবে আমাদেরকে বুঝিয়ে বলেছিল তোদিকে তোরা সব পাবি, এই পাবি, কিচ্ছু করে দেয় না। আমার একটা খড়ের চালার দোকান, সেটাও বলেছিল করে দেবো, করে দেয় না।
আপনার নাম, আপনার নাম দাদা?
কতজন আপনার সঙ্গে আজকে জয়েন করলো?
আমার আমার সাথে জয়েনিং করেছি আমরা, আমাকে নিয়ে টোটাল আমরা আটজন, আটটা পরিবার, বাকি সব আছে।
বাকি আরো সব আছে?
বিজেপি দেখবে শুধু, এই তো শুরু, এখন অনেক দেরি আছে। আমি এই কষ্টের সাথে আমি বলতে চাইছি সবাই ভালো থাকুন, সকলে সবাই ভালো থাকুন।
আপনার নাম?
আমার নাম সাবির আলী খান, আমি আমির আলীর দাদা।
আটজন জয়েন করলো কালীপুর থেকে, বারো নম্বর ওয়ার্ড। এরা বিজেপি পার্টি করতো। তা আরও দশ বারোটা পরিবার জয়েন করবে। তা এরা সেই কাল থেকে সেই এটা শুরু করবে।
তা এরা বিজেপির মিথ্যে প্রতিশ্রুতি এইসব দেখে এরা দিদির উন্নয়নে হাত ধরতে আমাদের সঙ্গে জয়েন করলো। তা আগামী দিন এদের ভবিষ্যৎ ঠিক থাকবে এবং এরা নিজেরা বলুক এরা কী অত্যাচারে ভুগছিল।
যে অপমানজনক কথাবার্তা বলা হচ্ছে, বলা হলো, যা আপনারা শোনালেন, তার প্রত্যুত্তর দেয়া আমার রুচিতে বাধে। এই রকম ব্যক্তি কখনোই ভারতীয় জনতা পার্টির কর্মী হতে পারেন না। তিনি কিছুদিন ভারতীয় জনতা পার্টিতে ছিলেন, তারপর আজকে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। যোগদান করার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের রীতিনীতি, আদর্শ, কথা বলার স্টাইল সমস্ত কিছু রপ্ত করে অপমানজনক কথাবার্তা শুধু আমার বিরুদ্ধে নয়, আমাদের দলীয় কয়েক কয়েকজন নেতার বিরুদ্ধে বলা হলো। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এটাই বলতে পারি যে এই দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। গঙ্গা থেকে এক বালতি জল তুলে নিলে যেমন গঙ্গা শূন্য হয় না, তেমন এই রকম ধরনের কর্মী ভারতীয় জনতা পার্টি থেকে চলে গেলে ভারতীয় জনতা পার্টির কোনো ক্ষতি হবে না। যে টাকা পয়সার কথা বলা হচ্ছে সেই টাকা পয়সার বিষয়ে আমি বিন্দু মাত্র ওয়াকিবহল নই। যদি টাকা পয়সা দেওয়ার কথা হয়ে থাকে, যে সমস্ত পরিবারের কোনো ব্যক্তি শহীদ হয়েছেন, ভারতীয় জনতা পার্টির রাজ্য দপ্তর থেকে সব পরিবারকেই টাকা দেওয়া হয়েছে। তৎকালীন জেলা সভাপতি ছিলেন বিমানদা, আজকেও জেলা সভাপতি আছেন বিমানদা। এই বিষয়ে টাকা দেয়া হয়েছে কিনা, যদি টাকা দেয়া হয়ে থাকে তাহলে যার টাকা প্রাপ্য ছিল তিনি পেয়েছেন। সম্পূর্ণ ব্যাপারটা বিমানদা বলতে পারবেন। আমি শুধু এইটুকুই বলতে চাই যে একজন মানুষ যিনি দুদিন আগে বলছিলেন ভারতীয় জনতা পার্টি করি, যিনি বলছিলেন যে তৃণমূল কংগ্রেস আমার দাদাকে খুন করেছেন, আজকে সেকেন্ডের মধ্যে পাল্টি মেরে তৃণমূল কংগ্রেসে যোগদান করে তিনি বলছেন যে বিজেপি আমার দাদাকে খুন করেছে। এটা আরামবাগবাসী দেখতে পাচ্ছেন, আরামবাগের মানুষ, কালীপুরের মানুষ সবাই জানেন সত্যটা। নতুন করে এই রকমভাবে বিবৃতি দিয়ে দল ত্যাগ করে যে প্রচারটা ওনারা করতে চাইছেন, সেটা সম্পূর্ণভাবে গিমিকের রাজনীতি। তৃণমূল কংগ্রেস এই গিমিকের এই রাজনীতি সারা জীবনই করে আসছে, আজকেও করলো। আগামী দিনে আরামবাগবাসী এর উত্তর দিয়ে দেবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।